সব মা বাবাই চান তাদের সন্তান মানুষের মতো মানুষ হয়ে উঠুক, আর সেই কারণে তারা নিজের বাচ্চার ভুল দেখলে তা শুধরে নিতে বলেন। কিন্তু অনেক বাচ্চাই বাবা মায়ের কথায় পাত্তাই দেয় না, বরং তারা এসব কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেয়। আর সন্তানের এহেন কীর্তি দেখে বাবা মায়েরা সমস্যায় পড়ে যান, বুঝতে পারেন না যে তারা কি করবেন। কেবলমাত্র বাবা মায়ের সন্তানের প্রতি সঠিক শিক্ষা ও আচরণ এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। আসুন জেনে নেই কিভাবে আপনার সন্তান আপনার কথা শুনবে। শিশুকে বকাঝকা করবেন না। অনেক অভিভাবকই বাচ্চার দুষ্টুমি সহ্য করতে পারেন না, এমনকি ছোটরা পান থেকে চুন খসালেই তারা বকাঝকা শুরু করে দেন। আর এমন দুর্ব্যবহারের নেতিবাচক প্রভাব পড়ে সন্তানের মনের উপর। তারপর তারা ইচ্ছে করেই বাবা মায়ের কথা শোনে না। বরং চেষ্টা করুন অহেতুক বকাঝকা না করে সেই সময়টায় মাথা ঠান্ডা রাখার, তাহলেই দেখবেন ছোট্ট সোনা আপনার কথা শুনবে। গড়ে তুলুন বন্ধুত্ব। আজকালকার বাচ্চারা অনেক বেশি সেন্সিটিভ, তাই আপনারা যদি তার সঙ্গে দূরত্ব তৈরি করে রাখেন তাহলে সেও আপনাদের কাছে ঘেঁষবে না। এমনকি আপনারা যাই বলুন না কেন সে এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেবে। বরং চেষ্টা করুন তার সঙ্গে বন্ধুত্ব তৈরি করার। এই কাজটা করলেই কিন্তু সে আপনাদের সব কথা শুনবে। চোখে চোখ রেখে কথা বলা। কথা শোনানোর জন্য প্রথম প্রয়োজন বাচ্চাকে কাছে ডেকে আদর করে আই কন্ট্যাক্ট করে বাচ্চার সাথে কথা বলা, চোখে চোখ রেখে বাচ্চাকে বোঝানো, বাচ্চাকে নিয়ে নিজের আই লেভেলে নিয়ে এসে ধীরে সুস্থে আপনি কি চান সেটা বাচ্চাকে বলা। সাধারণ ক্ষেত্র খুঁজে নেওয়া। শিশুরা দ্বিমত পোষণ করতেই পারে, প্রতিটি সম্পর্কেই মতবিরোধ থাকে, এমনকি পিতামাতা এবং সন্তানেরও নিজস্ব মতবিরোধ থাকতে পারে। এ সময় মাথা ঠান্ডা করে সন্তানের কথা শুনুন। এরপর একটি সাধারণ ক্ষেত্র খুঁজে সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করুন। দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা। শিশুরা কথা শুনতে না চাইলে গায়ে হাত দেবেন না, এতে তারা আরও জেদি হয়ে উঠতে পারে কিংবা আপনাকে ভয় পেতে শুরু করবে। তাই তাদের দৃষ্টিভঙ্গি আগে বোঝার চেষ্টা করা উচিত। সন্তানের সাথে সময় কাটান। অনেক সময় মা বাবারা শিশুদের জন্য এমন সীমানা নির্ধারণ করে দেয় যার ফলে দূরত্বের সৃষ্টি হয়। এ সময় সন্তান হতাশাগ্রস্ত হয়ে পড়ে, তাই তার সাথে সময় কাটান। সন্তানের সাথে সহানুভূতি নিয়ে এগিয়ে যান, এতে করে তারা মনের কথা আপনাকে জানাবে, আপনিও তাদেরকে আপনার মতামত বলতে পারবেন। রেগে সিদ্ধান্ত নেবেন না। আমরা যখন রেগে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করি তখন ভালো কিছু ঘটে না। এগিয়ে যাওয়ার সর্বোত্তম উপায় হল বিরতি নেওয়া, নিজেকে শান্ত করা। সন্তানের সাথে কথোপকথনের পরে একটি সিদ্ধান্ত আসুন। অন্যদের সঙ্গে তুলনা না করা। বাবা মায়েদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমার বাচ্চাকে আমি কখনোই তুলনা করব না, জোর করে কোনো কিছু মানতে বাধ্য করব না। তুলনার ক্ষেত্রে যেটা হয় যে আমরা প্রশংসা করতে পারি না বা বাচ্চাদের সবসময় তুলনা করে ফেলি। আসলে বাচ্চাকে প্রশংসা করতে হবে। আমাদের মনে রাখতে হবে আমাদের প্রত্যেকটা বাচ্চা আলাদা। পারিবারিক নিয়মকানুন, একটা ফ্যামিলি রুলস থাকবে। প্রত্যেকটা ফ্যামিলিতে একটা রুলস থাকবে যে অ্যাটলিস্ট একটা বেলার খাবার, হয়তো ডিনার। আমরা সারা দিন শেষে সবাই বাড়ি ফিরছি, বাবা বা মায়েরা বাড়ি ফিরছেন, বাচ্চারা একসাথে বসে যেন একটা বেলার খাবার সবাই খেতে পারেন।
অতিরিক্ত নিয়ন্ত্রণ না করা। আমাদের মনে রাখতে হবে, বাচ্চাদের অতিরিক্ত শাসন করা যাবে না। তাই বলে কি আমরা বাচ্চাদের শাসন করব না? নিশ্চয়ই করব, তবে সেটা যৌক্তিক পদ্ধতিতে। ধরা যেতে পারে বাচ্চারা খেলা করছে, খেলার পরে সে খেলনাগুলো গুছিয়ে রাখল না। সেক্ষেত্রে তাকে বলতে হবে, যদি তুমি খেলনা গুছিয়ে না রাখো তাহলে সে খেলনা পরবর্তীতে খেলার আগে কিছুক্ষণের জন্য তাকে খেলতে দেয়া যাবে না, মানে তালা দিয়ে রাখা বা আটকে রাখা। বিশেষজ্ঞের পরামর্শ নিন। অনেক বাচ্চার এডিএইচডি জনিত সমস্যা থাকে, আর এসব বাচ্চারা কারো কথা শোনে না, সবসময় কিছু না কিছু করতেই থাকে। তাই সন্তানের উপর উপরিউক্ত সমস্ত টোটকা ব্যবহারের পরও যদি কোনো লাভ না পান, তাহলে দ্রুত নিন বিশেষজ্ঞের পরামর্শেও। তারপর তার পরামর্শ মতো চলুন। আশা করছি তাতেই সমস্যা দূর হবে।